Dhaka বিশ্ববিদ্যালয়ে নেতানিয়াহু ও ট্রাম্পের কুশপুত্তলিকা দাহ। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এনডিবির ভাইস প্রেসিডেন্ট। যমুনা সেতুর দুই প্রান্তে অবস্থিত বাংলাদেশ পুলিশের দুই থানার নাম পরিবর্তন করা হয়েছে। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ ও তার স্ত্রীর নামে দুদকের মামলা। শেখ হাসিনাকে ফেরাতে আলোচনা হলেও তা চূড়ান্ত কিছু নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আগামী উনত্রিশ এপ্রিল থেকে সৌদি আরবের হজ ফ্লাইট শুরু হচ্ছে। হজ যাত্রীদের টিকা গ্রহণের সময় লাগবে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। আগামী তিরিশ জুনের মধ্যে চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে বলে মন্তব্য করেছেন পিএসসি চেয়ারম্যান। সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ হত্যা চেষ্টা মামলায় চার দিনের রিমান্ডে। সিলেটে হামলা ভাঙচুরের ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা ছিল বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। অল্প হলেও প্রবাসীদের ভোট নিতে চায় নির্বাচন কমিশন বলে মন্তব্য করেছেন সিইসি। ট্রলারসহ এগারো বাংলাদেশি জেলেকে জিম্মি করে নিয়ে গেছে আরাকান আর্মি। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিপুল পরিমাণ মাদকসহ দেশীয় অস্ত্র উদ্ধার, আটক এক। ভৈরবে দুইশত এগারো কেজি গাঁজাসহ দুই মাদক কারবারি গ্রেপ্তার। বঙ্গোপসাগরে লঘুচাপ, আবহাওয়া অফিসের সতর্কবার্তা।